জয় হিন্দ। চাপটা আর লুকোনো যাচ্ছে না, উপরে যা চলছে তার প্রভাব নিচে এসে পড়ছে। এবার খেলা হবে খোলা মাঠে, কারণ এবার ছবিটা পুরোপুরি পাল্টে যেতে পারে। কারণ যে খবর সামনে আসছে সেখানে দেখা যাচ্ছে কেন্দ্র এবার সরাসরি রাজ্য প্রশাসনের উপর নজর দিতে চলেছে। আর এর মানে আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারের উপর বড় রাজনৈতিক চাপ তৈরি হবে। প্রশ্ন হলো কেন, এখনই কেন, আর এর লক্ষ্যকে? পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। তো সবার প্রথমে আসবো যে কী ঘটেছে। নাম্বার 1, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কয়েকটি সংবেদনশীল প্রশাসনিক ফাইল ও রিপোর্ট সরাসরি পর্যবেক্ষণ শুরু করেছে। নাম্বার 2, কেন্দ্রের কিছু স্পেশাল টিম কয়েকটি প্রকল্প, তহবিল ব্যবহার এবং ব্লক স্তরের কর্মকর্তাদের কাজের ওপর নজর দিচ্ছে। নাম্বার 3, কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক বলে দিয়েছে যে রাজ্যরা অধিক মাত্রায় ঋণ নিতে চলেছে, যেটা তাদের পরিশোধ করার ক্ষমতার বাইরে। আপনারা হয়তো জানেন যে রাজ্য সরকার কিছুদিন আগেই প্রায় কয়েক হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ নেওয়ার ঘোষণা করেছেন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তথা আরবিআই বলেছে ভারতীয় রাজ্যগুলির ঋণ বা খরচের ধরন অধিক মাত্রায় বেড়ে গেছে। আরবিআই বলছে রাজ্যগুলি যে টাকা ইনকাম করছে তার চেয়ে তারা বেশি খরচ করছে, ফলে তারা বাজার থেকে ঋণ নিচ্ছে এবং তারা ঋণ নেওয়াটা তাদের ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। এবং রাজ্য সরকারগুলি যে ঋণ নিচ্ছে তাতে দেখা যাচ্ছে সেই ঋণ পরিশোধ করার মতো কাঠামো তাদের কাছে নেই। আর এই জন্যই কেন্দ্র সরকার এবার সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের ওপর কড়া নজর দিতে চলেছে। দেখুন, এখানে আপনাদের একটা কথা বলে রাখি যে পশ্চিমবঙ্গের বর্তমান যে ঋণ, সেই ঋণের পরিমাণ হচ্ছে প্রায় 8 লক্ষ কোটি টাকা। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে পশ্চিমবঙ্গ একটি রাজ্য, তার ঋণ সংখ্যা হচ্ছে প্রায় 8 লক্ষ কোটি টাকা। আর শ্রীলঙ্কা যেটা একটা দেশ, তার ঋণ ছিল 6.5 লক্ষ কোটি টাকা। আর সেই 6.5 লক্ষ কোটি টাকা ঋণ করার জন্য শ্রীলঙ্কার রাষ্ট্রপতিকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল এবং শ্রীলঙ্কার অর্থব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। আর পশ্চিমবঙ্গের ঋণ যেখানে শ্রীলঙ্কাকে ছাপিয়ে চলে গেছে। পশ্চিমবঙ্গে একজন শিশু জন্ম নিলে তার প্রায় 75,000 টাকার ঋণ নিয়ে এসে জন্মগ্রহণ করে। এবার আসবো 2 নম্বর পয়েন্টে, অর্থাৎ এখনই কেন কেন্দ্রের সেই চাপ বা নজরদারি এই মুহূর্তেই কেন? দেখুন, আপনারা সকলেই জানেন যে সামনে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, আর কেন্দ্র সরকার চাইছে ground report, booth list, block level staff, voter তালিকা, সব ক্ষেত্রে অস্বাভাবিক তৎপরতা দেখা যাচ্ছে। কেন্দ্র নিশ্চিত হতে চাইছে যে মাঠে কি তারা খেলতে নামতে চাইছে সেই মাঠ কতটা সোজা। দেখুন, আপনারা সকলে জানেন যে বাংলার ভোটের সময় প্রশাসন একটা বড় ভূমিকা রাখে, আর সেই প্রশাসনের ওপর কড়া নজর রাখতে চলেছে কেন্দ্র সরকার। এবার 3 নম্বর পয়েন্টে আসবো, এর রাজনৈতিক টার্গেট কে? দেখুন, কেন্দ্রীয় রাজনীতির অঙ্ক বলছে এর টার্গেট সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র দেখতে চাইছে মাটি কতটা শক্ত, আর কোথায় ফাঁক রয়েছে। সোজা বাংলায় যদি বলি তাহলে এটা শুধু প্রশাসনিক নজর নয়, এটা রাজনৈতিক গ্রাউন্ড চাল। এবার আসবো যে রাজ্যের কী প্রতিক্রিয়া সে বিষয়ে। দেখুন, রাজ্য সরকার বলছে যে এটা ফেডারেল যে কাঠামো রয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই কাঠামোর উপর আঘাত। আর কেন্দ্র বলছে এটা আইন শৃঙ্খলা এবং ভোটের স্বচ্ছতা রাখার ব্যাপার। দেখুন, কেন্দ্র এবং রাজ্য এই দুপক্ষের দ্বন্দ্বই আগামী দিনে সংঘর্ষের মূল কারণ হবে। আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্যের সঙ্গে একটি দ্বন্দ্ব সর্বদাই লেগে থাকে, আর এই ক্ষেত্রেও যে লাগবেই এবং ভোটের উত্তাপ যে আরও বাড়বে সে বিষয়ে নতুন করে বলার কিছু প্রয়োজন নেই। তো এবার আসবো আমরা লাস্ট পয়েন্টে, এবার কি হতে পারে। দেখুন, যে মুহূর্তে কেন্দ্র সরকার ঘোষণা করেছে তারা রাজ্য প্রশাসনের উপর নজর রাখবে, ঠিক সেই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে সমস্ত সরকারি আধিকারিকরা রয়েছেন তাদের উপর চাপ বহুগুণ বেড়ে গেল। কারণ এখন থেকে যদি কেন্দ্র সরকার তাদের উপর নজরদারি করতে শুরু করে, তাহলে যে মুহূর্তে পশ্চিমবঙ্গে ভোট ডিক্লেয়ার হয়ে যাবে এবং ক্ষমতা চলে যাবে নির্বাচন কমিশনের অধীনে, সেই মুহূর্ত থেকে কেন্দ্র সরকার তাদেরকে দৌড়ের উপরে রাখবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।